দীর্ঘ 7 মাস অতিক্রান্ত হতে চলেছে, যেই রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার সরকার পতন হয়ে দেশের বিদেশে এবং পার্শ্ববর্তী দেশে অবস্থান নিয়েছে, সেইখান থেকে তারা এখনো পর্যন্ত নৈরাজ্য সৃষ্টি করে যাচ্ছে। বন্ধুগণ, তার একমাত্র কারণ কি? এই ফ্যাসিস্টদের দোসর এবং যারা দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদ কায়েম করার জন্য সাহায্য সহযোগিতা করেছিল, যারা গুম করেছিল, যারা খুন করেছিল, তাদের এখনো পর্যন্ত বিচারের তাদেরকে আওতায় আনা হয়নি। সংগ্রামী ভাই ও বোন, 2004 সালে 26শে মার্চ এই র‍্যাবকে গঠন করেছিল তৎকালীন সরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কি জন্য গঠন করেছিল? দেশের নৈরাজ্য ঠেকানোর জন্য, মাদক বিরুদ্ধে অভিযান চালানোর জন্য, দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালানোর জন্য এই র‍্যাবকে গঠন করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, পরবর্তী শাসন আমলে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে একটি বাহিনীকে টার্গেট করে, অর্থাৎ এই র‍্যাবকে টার্গেট করে তাদের ফেসিবাদের যে প্রথম কারখানা সেটি গঠন করেছিল এই র‍্যাবের মধ্য দিয়ে। তার ধারাবাহিকতায় আমরা দীর্ঘ 17 বছর কি দেখতে পেরেছি? 2013 সাল থেকে শুরু করে রাজনৈতিক অস্তিত্ব, যখন অস্থিতিশীল দেশ, তখন থেকে শুরু করে সারা বাংলাদেশে ক্রমান্বয়ে এই র‍্যাবকে ব্যবহার করেছিল সন্ত্রাসী কার্যক্রমের জন্য। এর চেয়ে দুঃখের বিষয়, এর চেয়ে ঘৃণার বিষয় আর কিছু হতে পারে না। যারা এদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে অস্ত্র কিনে এদেশের মানুষকে পাহারা দেওয়ার জন্য গঠন করা হয়েছিল, তাদেরকে ব্যবহার করা হয়েছে এদেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতার মানুষের ভিতরে। আর 2014 সালের নির্বাচন, 2018 সালের নির্বাচনে যারা বিরোধী মত ছিল, তাদেরকে, সেসব রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য এই র‍্যাবকে ব্যবহার করা হয়েছিল। রাতের অন্ধকারে গুম করে খুন করা হয়েছিল। শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, মানবাধিকার সংগঠন, এমনকি সাংবাদিক, সকল স্তরের নেতাকর্মীদেরকে এই র‍্যাবের মাধ্যমে ব্যবহার করে গুম করে তারা দীর্ঘ 17 বছর ফেসিবাদ কায়েম করেছিল। দুঃখের বিষয়, আজ ফেসিবাদ নেই, আজ সেই ফেসিবাদী আওয়ামী সরকার নেই। যারা দুই মুঠো বেতনের জন্য, পেটের খোরাক নির্যাতনের জন্য, দুই মুঠো সুন্দর করে খাওয়ার জন্য আমার দেশের মানুষকে ব্যবহার করে তাদের বুকে গুলি চালিয়ে যারা ফেসিবাদ কায়েম করেছিল, তারা আজও পর্যন্ত ক্ষমতায় রয়েছে। আমি উপদেষ্টা মহোদয়ের কাছে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা রক্তের বিনিময়ে ক্ষমতার চেয়ারে বসেছেন। আপনাদের কাজ হলো যারা দীর্ঘ 17 বছর ফেসিবাদ কায়েম করেছিল তাদেরকে দ্রুত ধরে বিচারের আওতায় নিয়ে আসা এবং র‍্যাবের ভিতরে যারা লুকায়িত আছে ফেসিবাদ, যারা ফেসিবাদ কায়েম করার জন্য লুকায়িত ছিল, সমস্ত অপরাধীকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা।